আসসালামু আলাইকুম, সোনার বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমরা আজকে কথা বলবো বিশেষ করে কোয়েল পাখি নিয়ে। যারা কোয়েল পাখি লালন পালন করতে চান অথবা এইটা দিয়ে সফলতা অর্জন করতে চান বা শখের বশে করতে চান, তো আপনার আপনাদের জন্য কিছু দিক নির্দেশনা বা পরামর্শ বলতে পারেন। সেটা হচ্ছে সর্বপ্রথম আপনাকে পুরুষ এবং মহিলা এটা চিনতে হবে। আপনি যদি কোয়েল পাখির খামার করেন অথবা পুরুষ মহিলা না চিনে থাকেন, বিশেষ করে নতুন যারা, তারা এগুলো চিনে না, তো সেক্ষেত্রে তারা এই জন্যই বেশিরভাগ লসের সম্মুখীন হয়। যেহেতু তারা চিনে না, তাদেরকে অধিকাংশ খামারি বা হ্যাচারির লোকেরা পুরুষ মহিলাগুলা পুরুষগুলা দিয়ে দেয়, মহিলাগুলা ওনারা রাইখা অন্য কোথাও বেশি দামে বিক্রি করে। তো এটা একটা সমস্যা। তো আপনি যখন চিনবেন সেক্ষেত্রে আপনাকে কেউ ধোকা দিতে পারবে না। আপনি নিজে যখন চিনবেন তখন আপনি নিজেই এটা দেখে চেক করে করে নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে বয়সটা একটু অ্যানালাইসিস করে মানে একটা ধারণা নিতে হবে যে কীরকম বয়সের বাচ্চাটার কীরকম গ্রোথ আসে বা কীরকম ওয়েট থাকে। তো এই দুইটা বিষয় ইনশাল্লাহ আপনি যদি মানে সচেতন থাকেন তাহলে ইনশাল্লাহ আপনি কোয়েল পাখির খামার করে কখনোই লস হবে না। তো কোয়েল পাখি আসলে মহিলা বা পুরুষ চেনার সঠিক উপায় হচ্ছে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা একটু সাদা হুইটা সাদার মধ্যে কালো, ওইটা হচ্ছে বিশেষ করে মহিলা। আর যেটা যে একটু লালচে লালচে ভাব দেখেন, ওইটা হচ্ছে মূলত পুরুষ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ইন্টারনেটে দেখলে সবচেয়ে ভালো সুবিধা হয়। আপনি প্র্যাকটিক্যাল যখন নিজে হাতে কলমে দেখবেন তখন হচ্ছে আর কি বোঝা যায় কোনটা আসলে পুরুষ কোনটা মহিলা। তো সেক্ষেত্রে আপনারা খামারির সাথে যোগাযোগ করে একদিন চিন দেখলেই উনি একদিন দেখাই দিলে আপনারা সবসময় চিনে নিতে পারবেন আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।